It's the lack of spices.
പാതിരാ വേണം, പാതിരാ പൂ വേണം.
হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গোটা অক্টোবর আর নভেম্বর মাস জুড়ে চলে আমাদের বাঙালিদের বিভিন্ন ধরনের উৎসব। এই তো কিছুদিন আগেই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো হলো, এখন আবার দিওয়ালি। আশেপাশে কিন্তু একটা বেশ উৎসব উৎসব ব্যাপার, তাই না? আজকে আবার বেলজিয়ামে আমাদের এখানে ওই তাপমাত্রা প্রায় 20 ডিগ্রির মতো। ওয়েদারটা বেশ সুন্দর, বাইরে খুব সুন্দর রোদ ঝলমল করছে, ঠান্ডাটাও তুলনামূলকভাবে কম। আমি তো বলবো বেলজিয়ামে এই বছর সামারটা অনেকটাই লম্বা চললো। তো আজ শনিবারের সকাল, আজকে অনেকটা সকালেই আমরা উঠে পড়েছি আর সামনে বাজার থেকে তাড়াতাড়ি করে গিয়ে কিছু বাজার করে এনেছি। তাড়াতাড়ি করে বাজার করার কারণ হলো আমরা আজ ঠিক করেছি বেলজিয়ামে সবচেয়ে বড় আর সুন্দর একটা দিওয়ালি ফেস্টিভ্যালে যাব। আর দিওয়ালি ফেস্টিভ্যালটা যেখানে হচ্ছে সেটা না আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই একটু তাড়াতাড়ি করে বের হতে হবে। তো সকালের দিকে একটু কফি খেয়ে আমরা বাজারে গিয়েছিলাম, আর বাজার করে এসে দুপুরের খাবারের জন্য ভাবলাম একটু চিকেন কোফতা বানিয়ে নিই। আর বেশ কদিন আগেই এই চিকেনের কিমার প্যাকেটটা আনা হয়েছে, আর আজ বানাবো কাল বানাবো করে দেখুন বানানোই হয়নি। তো চিকেন কিমাটার মধ্যে ওই একটুখানি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি, একটু টক দই, একটা ডিম আর মশলার মধ্যে ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। আর দিয়েছিলাম একটু ব্রেড ক্রামস। এবার কোফতার আকারে গড়ে চলুন ভেজে নিই। এবার এখানে গ্রেভিটা রেডি করে নেব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই এখানে দিয়ে দিলাম কিছুটা কাজু। এবার ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি, স্বাদ মতো নুন আর একটু কাশ্মীরি চিলি পাউডার। এবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কুক করে নেবার পর দিয়ে দিলাম কিছুটা জল।
এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কুক করে নেব। এবার এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার ফাইনাল গ্রেভিটা রেডি করার জন্য এখানে অল্প করে তেল দেব আর অল্প বাটার দেব। আর এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এরপরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। ওই গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটুকুই। এবার মশলাটা কষিয়ে নেবার পরে আমি না যে গ্রেভিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চলুন এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা গরম জল। এবার গ্রেভিটা ফুটে উঠলেই আমি যে চিকেনের কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এখানে দিয়ে দেব। এবার এইভাবেই এটাকে কিছুক্ষণ কুক করে নেব। আর সব শেষে দিয়ে দেব কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম। তাহলে রান্না কিন্তু আজকে আমার রেডি। ব্যাস, আর বেশিক্ষণ ওয়েট করব না, তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ এখন ঘড়িতে ওই দুপুর মোটামুটি 12:30 থেকে 1টার মতো বাজে। যত তাড়াতাড়ি আমরা খেয়ে রেডি হয়ে বেরোতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু ঘুরে বাড়ি ফিরতে পারবো। তো দুপুরের খাবার খেয়ে আমরা তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তো আপনাদের আগেই জানিয়েছি। আর দিওয়ালি ফেস্টিভ্যালটা হচ্ছে ব্রাসেলসে, তো ট্রেনে করে যাব। আর এখন বাড়ির সামনে থেকে নেব বাস, বাসে করে যাব লুভেন স্টেশনে, সেখান থেকে নেব ট্রেন, তারপরে আবার নিতে হবে মেট্রো। মেট্রোতে ওই 20 মিনিট, তারপরেই আমরা সেই জায়গাটায় পৌঁছে যাব। আর জানেন, লুভেন থেকে ব্রাসেলস আসার জন্য যে ট্রেনের রুটটা রয়েছে সেখানে না কিছু কাজ চলছিল, তাই দেখুন না ঘুরে ঘুরে আসতে গিয়ে কত দেরি হয়ে গেল। যেখানে 1 ঘন্টা সময় লাগতো সেখানে প্রায় 2 ঘন্টা সময় লেগে গেল। আর তার উপরে প্রচুর ভিড় ছিল, বসার জায়গা তো একদমই পাইনি। তো যাই হোক, ট্রেন থেকে নেমে মেট্রো নিয়েছিলাম, ওই মেট্রোতে 20 মিনিটের মতো সময় লেগে গিয়েছে। আর মেট্রো থেকে যেখানে নামলাম খুব বেশি না, 5 মিনিট হেঁটেই যেখানে এই দিওয়ালি ফেস্টিভ্যালটা হচ্ছে তো সেখানে পৌঁছে গেলাম। আর দিওয়ালি ফেস্টিভ্যালটা ব্রাসেলস সেই অ্যাটোমিয়ামের একদম সামনে হয়। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর। এই অক্টোবর মাসের শেষে বেলজিয়ামে সচরাচর এত ভালো ওয়েদার থাকে না। তো যাই হোক, চলুন আমরা এখানে এসে পৌঁছেও গিয়েছি। আর কি অসম্ভব ভিড় দেখতেই পারছেন। তো প্রচুর ইন্ডিয়ান খাবারের দোকান এখানে বসেছে। এক সাইড দিয়ে সব খাবারের দোকান, অন্য সাইডে দেখলাম শপিংয়ের দোকানও রয়েছে সব। কিন্তু এত ভিড়, এত ভিড়, দোকানের ভেতরে ঢুকে দেখার বা আপনাদেরকে দেখানোর কোনোটাই মনে হয় না আজ সম্ভব। আর খাবারের দোকানে প্রচুর লাইন। তো এসেই একটা দোকানে লাইন দিয়ে আমরা প্রথমে মোমো খেয়েছিলাম, তারপরে ভাবলাম একটু আশেপাশটা ঘুরে আসি। যদিও বা আদ্রিকে স্টলার নিয়ে এই ভিড়ের মধ্যে হাঁটাচলা করতে বেশ অসুবিধাই হচ্ছিল, তাই ওদেরকে একটা জায়গায় বসিয়ে এসেছি। এখন চলুন, ওই সামনের স্টেজে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
പാതിരാവ് വേണം, പാതിര പൂ വേണം, പാതിരാവ് വേണം, പാടിക്കളിക്കുവാനായി വേണം, തുറക്കാനും വധു വേണം, തോണികളായിരമായിരം വേണം.
Since 8 years. Without their help, without their presence, without their blessings, this festival would not be possible. I would also like to mention the city of Brussels and the mayor, Mr. Philippe Close, cleric for Ghent University. Thank you.
ये पृथ्वी, आकाश, सूर्य मेरे सामर्थ्य के आगे कुछ भी नहीं।
Théâtral, hein. Vous avez vu l'énergie Durga, la mère protectrice, vous l'avez vu à travers, même si vous n'êtes pas indien, même si vous ne vous connaissez pas en danse, vous avez vu quand même le rôle déesse.
তো কিছুক্ষণ প্রোগ্রাম দেখার পর ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। প্রায় আধ ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়ে এই দেখুন, এটা হচ্ছে ধোসা। আপনাদের কি কোনোভাবেই এটা ধোসা মনে হচ্ছে? যাই হোক, প্রচুর ভিড়, প্রচুর লাইন, তাই খাবারও শেষ। এখন ওদের কাছে যা আছে সেটাই বিক্রি করছে। তো আমরা আর একটা দোকানে লাইন দিয়ে নিয়ে নিয়েছি এক প্লেট বাটার চিকেন, আর সাথে একটা ভাবলাম তাহলে নান নিয়ে নেওয়া যাক। আর ওইদিকে দেখুন ফায়ার ওয়ার্কসও শুরু হয়ে গেছে। তো চলুন, খুব সুন্দর প্রোগ্রাম, সাথে খাওয়া দাওয়া সব কিছু তো হলো। এবার আরেকটু ঘুরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলুন, খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। এখন আমরা যেভাবে এসেছিলাম, মেট্রো, ট্রেন, বাস, সেইভাবেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো চলুন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।